মোদির আমলে আর্থিক তছরূপের অভিযোগ, আর্থিক দুর্নীতি মামলায় ইতিমধ্যেই গ্রেফতার এক রিলায়েন্স কর্তা। অনিলের সহযোগীকে গ্রেফতার করল ইডি। এই মামলায় অন্যতম অভিযুক্ত অনিল আম্বানি বলে জানতে পারা যাচ্ছে। এই নিয়ে আরো যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে এই প্রথম কিন্তু রিলায়েন্স গোষ্ঠীর বিরুদ্ধে সব থেকে বড় পদক্ষেপটা নেওয়া হলো। আর্থিক দুর্নীতি মামলায় আজকে গ্রেপ্তার হলেন রিলায়েন্স পাওয়ারের কর্তা অশোক কুমার। জি, অশোক কুমার হচ্ছে অনিল আম্বানির অন্যতম সহযোগী। এই অনিলের সহযোগীকে আজকে গ্রেপ্তার করেছে ইডি। তবে এই মামলাতে অন্যতম অভিযুক্ত রয়েছে অনিল আম্বানি। দেখো, কয়েকদিন আগে, প্রায় মাস চারেক আগেই অনিল আম্বানির যে সংস্থা রিলায়েন্স, সেই রিলায়েন্সের বেশ কয়েকটি বিগ কোম্পানির বিরুদ্ধে আর্থিক তছরূপ মামলায় কিন্তু তদন্ত শুরু করে ইডি। মূলত অভিযোগ যে রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি ব্যাংকগুলি থেকে তারা যে লোন নিয়েছিলেন সেই লোনের টাকা ফ্রড করা হয়েছে এবং সেই তোমার হচ্ছে এনপিএ অর্থাৎ অদায়ী যে ঋণের টাকা ব্যাংককে ফেরত দিচ্ছে না, রিলায়েন্স আম্বানির যে কোম্পানিগুলি রয়েছে তারা ফেরত দিচ্ছে না। এরপরই এসবিআই সহ বিভিন্ন ব্যাংক কিন্তু অনিলের বিরুদ্ধে স্পেসিফিক মামলা করে, অনিলের বিরুদ্ধে ঋণ খেলাপির মামলা হয়। তারপরেই কিন্তু এই তদন্তভার নেয় তোমার হচ্ছে ইডি। এবং ইডি ইতিমধ্যেই অনিল আম্বানিকে কয়েক দফা জেরা করেছে এবং জেরা করার পর মোদী সরকারের আমলে এই প্রথম বৃহৎ ভারতবর্ষের কোন কর্পোরেট সংস্থার তোমার হচ্ছে কর্তাকে তারা গ্রেপ্তার করলো এবং আম্বানি গোষ্ঠীর বিরুদ্ধে সরাসরি কিন্তু এবার গ্রেপ্তারের পথে হাঁটলো ইডি। দেখো, বেশ কয়েকটা বিরোধী দল কিন্তু এই আম্বানিদের বিরুদ্ধে সরব হয়েছিলেন। আম্বানিদের এবং মোদী সরকারের তুতু ব্যামায় নিয়ে বারবার কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলেছিলেন। এবার দেখা গেল যে ইডির আধিকারিকরা তদন্তে নামার পর দেশের সব থেকে যে বড় কোম্পানি রিলায়েন্স গোষ্ঠীর বিরুদ্ধে কিন্তু তোমার পদক্ষেপ নিল এবং রিলায়েন্সের কর্তা অশোক কুমার পালকে আজকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আজকে আদালতে তোলা হবে। এখন প্রশ্ন হচ্ছে যে রিলায়েন্স পাওয়ারের কর্তা অশোক কুমার গ্রেপ্তারের পর এই মামলাতে অনিলের কানের দিকে হাত বাড়ায় কিনা সেটা নিয়েই কিন্তু প্রশ্ন শুরু করেছে রাজনৈতিক মহলের একাংশ।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন অনিল আম্বানির অন্যতম সহযোগী অশোক কুমার পালের বিরুদ্ধে যে রিলায়েন্স গ্রুপের কর্তা, তার বিরুদ্ধে কিন্তু কোটি টাকার আর্থিক তছরূপের অভিযোগ তুলেছে ইডি। আর এই নিয়ে কিন্তু অনিল আম্বানিকে একাধিক তদন্তকারী সংস্থা কিন্তু জেরা করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।